প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এই 2 নম্বর অঙ্কটি সমাধান করতে গেলে আমাদের একটি সূত্রের প্রয়োজন হবে। আমি সর্বপ্রথম সেই সূত্রটি বুঝিয়ে দিই। আমরা মনে করি দুইটা বিন্দু, একটা বিন্দু হলো a x1 y1 এবং অপর একটি বিন্দু হলো b x2 y2। তো আমাদের যখন এরকম দুইটা বিন্দু দেওয়া থাকবে, তো এই দুইটা বিন্দু দিয়ে যে সরলরেখাটা প্রকাশ করে তার সমীকরণ নির্ণয় করার জন্য যে সূত্রটি, সেটি হলো যে এবি রেখার সমীকরণ, এবি রেখার সমীকরণ এটা সমান হবে হলো x minus x1 by x1 minus x2 equal to y minus y1 by y1 minus y2। তো আমরা যদি এই সূত্রটি জানি, তাহলে আমাদের যে কোনো দুইটা এরকম বিন্দু যদি দেওয়া থাকে, আমরা x1 y1 এর জায়গায় এবং x2 y2 এর জায়গায় এই মান দুইটা বসিয়ে দিলেই আমাদের এই সরলরেখা, এবি যে সরলরেখা, এর সমীকরণ পাওয়া যাবে। তো আমরা দেখি আমাদের 2 নম্বর প্রশ্ন যে বইয়ের অঙ্ক, এখানে বলা হচ্ছে যে এ, আমরা অর্ধেক করে নিই জায়গাটা, এ একটি বিন্দু দেওয়া আছে A 3 -3 ও B 4 -2, বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করো। সরলরেখাটির ঢাল কত? সমাধান। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দুইটি বিন্দু দেওয়া আছে। আমাদের যে সূত্র ছিল সেই সূত্রতেও আমরা দেখছিলাম যে আমাদের দুইটা বিন্দুর প্রয়োজন। এখানেও আমাদের দুইটা বিন্দু দেওয়া আছে A 3 -3 এবং B 4 -2। তাহলে আমরা এই বিন্দুর সাথে এই বিন্দুটা তুলনা করব এবং বি বিন্দুর সাথে এই বিন্দুটা তুলনা করব। অর্থাৎ x1 মানে হলো 3 এবং y1 মানে হলো -3, আর x2 মানে হলো 4 এবং y2 minus হলো -2। তো আশা করি আমরা এটুকু বুঝতে পেরেছি। এখন আমরা সরলরেখার সমীকরণ নির্ণয় করি। আমরা সর্বপ্রথম লিখব দেওয়া আছে যে তথ্যগুলো দেওয়া আছে A 3 -3 এবং B 4 -2। তো আমরা জানি, সূত্রটা লিখি, এবি রেখার সমীকরণ তাহলে হবে x minus x1 by x1 minus x2 is equal to y minus y1 by y1 minus y2। তো সূত্র অনুযায়ী এবার আমরা এখানে মান বসাই। তো বা দিই, প্রথমত আমরা এই x টি চলক, আমরা চলকটা লিখে দিলাম x minus x1 মানে হলো আমাদের প্রথম যে বিন্দুটা এর ভুজ x1 3, তারপরে x1 আবারও 3 মাইনাস x2 মানে দ্বিতীয় যে বিন্দু তার ভুজ 4, এটা হলো আমাদের x2 সমান y minus, তো y minus y1, y1 মানে আমাদের প্রথম বিন্দুর কোটি মাইনাস 3, তো ব্র্যাকেট ব্যবহার করতে হবে। আর নিচে আছে হলো y1, y1 বলতে মাইনাস 3 মাইনাস y2, y2 মানে হলো আমাদের এই দ্বিতীয় বিন্দুর কোটি মাইনাস 2, তো আমরা এখানে আবারও মাইনাস 2 লিখলাম, ব্র্যাকেট দিলাম। তো এখন আমরা একটু হিসাব করি, x minus 3 আর 3 মাইনাস 4, তো আমরা 4 থেকে 3 মাইনাস করলে মাইনাস 1 হবে, আর এখানে আছে মাইনাস মাইনাসে প্লাস 3, আর এখানে হচ্ছে মাইনাস 3 মাইনাস মাইনাসে প্লাস 2, বা x minus 3 by minus 1 is equal to y plus 3 by minus 1। তো আমরা একটু আর গুণ করি, বা x minus 3 যখন আমরা এখানে আমরা এটাও করতে পারি, দেখা যাচ্ছে আমাদের দুই পাশেই মাইনাস 1 আছে নিচে ভগ্নাংশের, তো আমরা এই মাইনাস 1 দিয়ে দুই পাশে যদি মাল্টিপ্লিকেশন করি বা গুণ করি তাহলে আমাদের এই মাইনাসটা থাকবে না, তখন x minus 3 is equal to y plus 3 এটা আসবে। আমরা সাইড নোট দিতে পারি যে উভয় পক্ষে মাইনাস 1 দ্বারা গুণ করে, তো আমরা একটু সাইড চেঞ্জ করি, এটা এই পাশে নিয়ে আসি, সবই নিয়ে আসি, তাতেও সমস্যা নাই। তাহলে x minus 3 minus y minus 3 is equal to 0 বা x minus y minus 6 is equal to 0, এটাই আমাদের অ্যান্সার। তো আমরা এই অঙ্কটিতে দেখতে পাচ্ছি যে দুইটা বিন্দু দেওয়া আছে, সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। সর্বপ্রথম আমরা এই সূত্রটা মুখস্থ করব যে দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে তার সরলরেখার সমীকরণ কি হবে। দুইটা বিন্দু a x1 y1, b x2 y2 যদি দেওয়া থাকে তাহলে সরলরেখার সমীকরণ হবে x minus x1 by x1 minus x2 is equal to y minus y1 by y1 minus y2। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুইটা বিন্দু দেওয়া ছিল, তাহলে x1 কিন্তু 3 এবং y1 হলো -3, x2 হলো 4 আর y2 হলো মাইনাস। আমাদের এই তথ্যটুকু বুঝতে হবে। তো তারপরে আমরা সূত্র পাতাবো। সূত্র অনুযায়ী আমরা x1 এর জায়গায় x1 এর মান, x2 এর জায়গায় x2 এর মান, y1 এর জায়গায় y1 এর মান, y2 এর জায়গায় y2 এর মান, এটা বসানোর পর একটু যোগ বিয়োগ করব, তারপরে 8 গুণ করব যদি প্রয়োজন হয়, করে আমাদের সমীকরণটা চলে আসবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটিতে এখনো আরো একটি অংশ রয়েছে, যেটি হচ্ছে সরলরেখাটির ঢাল কত, বলা হচ্ছে সরলরেখাটির ঢাল কত। তো এই ঢাল নির্ণয় করার জন্য একটি সূত্র আছে, আমি সূত্রটি উপরে লিখে দিচ্ছি আগে। যদি দুইটা বিন্দু দেওয়া থাকে এরকম a x1 y1 এবং b x2 y2, তো এই সরলরেখাটির ঢাল হবে এরকম। তাহলে AB সরলরেখার ঢাল, AB সরল রেখার ঢাল হবে হলো m is equal to y2 minus y1 by x2 minus x1। সূত্রটি হলো y2 minus y1 by x2 minus x1। তো আমাদের যেহেতু এখানে দুইটি বিন্দু দেওয়া আছে a 3 minus 3 আর 4 minus 2, আমরা আগেই বলেছি যে এ বিন্দুটা হলো x1 আর y1, এটা ধরে নিতে হবে, আর বি বিন্দুর এই যে 4, এটাকে x2 এবং -2 কে y2 ধরে নিতে হবে। তো এখন আমরা একবারেই ঢাল বের করি। অতএব AB রেখার ঢাল আমরা সর্বপ্রথম সূত্রটি লিখে নিচ্ছি, y2 minus y1 by x2 minus x1 equal to, এখানে y2 বলতে আমাদের হলো যে দ্বিতীয় যে বিন্দু তার কোটি -2 মাইনাস y1 মানে হলো আমাদের প্রথম যে বিন্দু তার কোটি -3। তো এখন যেহেতু মাইনাস আছে আমরা একটা ব্র্যাকেট ব্যবহার করব। তারপরে আছে হলো x2 minus x1, x2 মানে আমাদের দ্বিতীয় বিন্দুর ভুজ 4 মাইনাস x1 মানে আমাদের প্রথম বিন্দুর ভুজ 3।
তো আমরা এখানে -2 লিখলাম, মাইনাসে মাইনাসে +3, এখানে হচ্ছে 4 থেকে 3 মাইনাস করলে 1, এখানে 3 থেকে -2 বিয়োগ করলে 1/1, অর্থাৎ 1। তাহলে আমাদের এবি রেখার ঢাল 1। তাহলে এবি রেখার ঢাল বের করতে গেলে আমাদের এই সূত্রটি আগে মুখস্থ করতে হবে যে দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে ঢালের সূত্র m is equal to y2 minus y1 by x2 minus x1। আশা করি আপনারা সবাই এই অঙ্কটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।